মালাকুল মউত আজরাইল জান বাহির করার জন্য যখন তোমার শিয়রে চলে আসবে, আরে বাজান, মালাকুল মউত আজরাইল তোমার জানটা বাহির করার জন্য যখন চলে আসবে, এত নিয়ামত আমার মালিক আপনারে আমারে দিয়েছেন, এরপরেও নিয়ামত পায়া যে বান্দা শুকরিয়া আদায় করবা না, আল্লাহ বলেন কাল আনআমি বাল হুম আদল। যে বান্দা আমি মালিকের নিয়ামত পাওয়ার পর শুকরিয়া আদায় করল না, তারা হলো চতুষ্পদ জানোয়ারের চেয়ে নিকৃষ্ট প্রাণী। যে বান্দা আমি আল্লাহর নিয়ামত পাওয়ার পর শুকরিয়া আদায় করল না, তারা হলো চতুষ্পদ জানোয়ারের চেয়ে নিকৃষ্ট প্রাণী। চতুষ্পদ জানোয়ার গরু ছাগল যারা বোঝে না, চতুষ্পদ জানোয়ার গরু ছাগল হাঁসপালা তাদের চেয়ে নিকৃষ্ট প্রাণী বলেছে। এজন্য আমাদের শুকরিয়া আদায় করা দরকার আছে না নাই? সর্বক্ষণ আমাদের শুকরিয়া আদায় করা লাগবে। জানি না কখন মালাকুল মউত সামনে এসে হাজির হয়ে যায়, আমাদের জানটা বের করে নিয়ে চলে যায়। শুকরিয়া আদায় করার মাধ্যমে কিন্তু অনেক লাভ। হয়তো লফজগুলো অনেক ছোট, শব্দগুলো অনেক ছোট, কিন্তু এর আমলের দিক দিয়ে কিন্তু অনেক বেশি। যদি কোনো বান্দা একবার পরে আলহামদুলিল্লাহ বলুন আলহামদুলিল্লাহ, যদি কোনো বান্দা একবার পরে আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন বান্দার আমলনামার মধ্যে এক মিজান পরিমাণ সওয়াব দেওয়া হয়। সুবহানাল্লাহ। যদি কোনো বান্দা পড়ে আলহামদুলিল্লাহ, এক মিজান পরিমাণ সওয়াব দেওয়া হয়। যদি কোনো বান্দা পড়ে সুবহানাল্লাহ, আল্লাহ বলেন রে বান্দা, তুই যদি সুবহানাল্লাহ একবার বল, আমি আল্লাহ তোমার আমলনামার মধ্যে দুই মিজান পরিমাণ সওয়াব দিয়ে দিব, দুই মিজান পরিমাণ সওয়াব দিব। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমাদেরকে জান্নাতের মধ্যে একটা গাছ রোপণ করে দেওয়া হবে, হাসরের ময়দানে একটা গাছ রোপণ করে দেওয়া হবে, দুই মিজান পরিমাণ সওয়াব দিবে, এরপর একটা গাছ রোপণ করে দিবে। গাছটা গাছটার ছায়া এতটুকু দূরত্ব, দ্রুতগামী ঘোড়া যদি পাঁচশো বছর পর্যন্ত দৌড়ায়া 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 যদি হায়াত শেষ হইয়া যায়, এরপরেও গাছের চেহারা শেষ হবে না। আল্লাহু আকবার। দ্রুতগামী একটা ঘোড়া যদি পাঁচশো বছর পর্যন্ত দৌড়াইতে থাকে দৌড়াইতে থাকে, এরপরেও গাছের চেহারা শেষ হবে না। একবার সুবহানাল্লাহ দুই মিজান পরিমাণ সওয়াব দেওয়া হবে। এরপরও একটা গাছ রোপণ করা হবে, গাছটার চেহারাটা এতটুকু দূরত্ব, দ্রুতগামী ঘোড়া যদি পাঁচশো বছর পর্যন্ত দৌড়ায়, দৌড়াইতে দৌড়াইতে হায়াত শেষ হয়ে যাবে, এরপরও গাছের চেহারা শেষ হবে না। এরপরে যদি কোনো বান্দা পড়ে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, পড়ুন আল্লাহু আকবার, যদি কোনো বান্দা পড়ে আল্লাহু আকবার, আল্লাহ বলেন আসমান এবং জমিনের মধ্যে যে ফাঁকা জায়গাগুলো তোমরা দেখতে পাচ্ছ, যদি কোনো একবার বান্দা যদি কোনো বান্দা একবার পড়ে আল্লাহু আকবার, আসমান এবং জমিন থেকে নিয়ে যে ফাঁকা জায়গাগুলো দেখা যায়, এই ফাঁকা জায়গাগুলো আল্লাহ রাব্বুল আলামিন আমল দিয়া ভরপুর করে দিবে। সুবহানাল্লাহ। যদি কোনো বান্দা একবার পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, যদি কোনো বান্দা একবার পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, আর আছে আজিমের মধ্যে একটা নূরের খুঁটি আছে, যেই নূরের খুঁটিটা নড়াচড়া শুরু করে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরে নূরের খুঁটি, তুমি কেন নড়তেছো? নূরের খুঁটি ডাক দিয়া বলতেছেন, আল্লাহ, দুনিয়ার মধ্যে তোমার একটি বান্দা পড়তেছে লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ বলেন, এরে ফেরে এরে নূরের খুঁটি, আমার ওই বান্দা কি আমি আল্লাহরে দেখছে? বলে না মালিক, তোমারে দেখে নাই। বলে তাহলে কেন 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 ওই বান্দা দুনিয়া থেকে পড়তেছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নূরের খুঁটি ডাক দিয়া বলেন, মালিক তোমার বান্দা তোমার দেখে নাই, কিন্তু দুনিয়া থেকে তুমি আল্লাহরে পাওয়ার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য জান্নাতের আশায় পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ। এরপর আল্লাহ বলবেন, এরে নূরের খুঁটি, তুমি কেন নড়াচড়া শুরু করেছো? নূরের খুঁটি ডাক দিয়ে বলে, মালিক তোমার এই বান্দা দুনিয়া থেকে পড়তেছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার বান্দা দুনিয়া থেকে পড়তেছে লা ইলাহা ইল্লাল্লাহ। মালিক, যতক্ষণ পর্যন্ত তুমি তোমার বান্দার তামাম জীবনের গুনাহ মাফ না করবা, আমি নূরের খুঁটি নড়াচড়া বন্ধ করব করব না। আল্লাহ ডাক দিয়া বলেন, এরে নূরের খুঁটি, নূরের খুঁটি তুমি সাক্ষী থাকো, ওই বান্দা তো আমি মালিককে দেখে নাই। নূরের খুঁটি বলে, হ্যাঁ আল্লাহ তোমার দেখে নাই। বলে আমার জাহান্নাম তো দেখে নাই। বলে না দেখে নাই। জান্নাত তো বান্দা দেখে নাই। বলে না আল্লাহ দেখে নাই। তোমার ভয়, তোমার ভয়ে, তোমার ভয়ে, জাহান্নামের ভয়ে জান্নাতের আশায় বান্দা পড়তেছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ বলেন, ফেরেশতারা সাক্ষী থাকো, যেই বান্দা আমায় আমি আল্লাহরে না দেখা, আমি আল্লাহর জাহান্নামের ভয়, আমি আল্লাহর জান্নাতের আশায় দুনিয়া থেকে পড়তেছে লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি সাক্ষী থাকো, আমি বান্দার তামাম জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। বান্দা তামাম জীবনের গুনাহ মাফ করে দিলাম। এরে ফেরেশতারা সাক্ষী থাকো, শুধু এতটুকুই না, বান্দার তামাম জীবনের গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম, কিন্তু বান্দা এই বয়স পাওয়ার পর পঞ্চাশ বছর চল্লিশ বছর জিন্দিগি, তার যে বয়সটা হয়েছে, এই বয়সের মধ্যে আমার বান্দা যত গুনাহ করেছে, এ ফেরেশতারা সাক্ষী থাকো, ওই গুনাহগুলো তো আমি আল্লাহ মাফ করে দিলাম, কিন্তু এতটুকুই নয়, আমি বান্দা তামাম জীবনে যত গুনাহ করেছে গুনাহগুলোরে সওয়াবে পরিণত করে তার আমলনামার মধ্যে রেখে দিলাম। সুবহানাল্লাহ। এজন্য লফজগুলো ছোট কিন্তু ফজিলত অনেক বেশি। আমরা পড়ব সুবহানাল্লাহ, পড়ুন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। বেশি বেশি করে যদি আমরা লফজগুলো পড়ি, হয়তো লফজগুলো ছোট কিন্তু আমলের দিক দিয়ে অনেক বড়। এজন্য লফজগুলো আমরা পড়ব। কারণ হলো জানি না মালাকুল মউত কখন আপনার আমার শিয়রে এসে হাজির হয়ে যায়। এরপর আফসোস আমাদের কোনটা, আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত আছি, সংসার নিয়ে ব্যস্ত আছি, আমাদের সমস্ত ঝামেলা নিয়ে আমরা ব্যস্ত, কিন্তু যে মালিক আমাদের দুনিয়ায় পাঠাইছেন, আমাদের একটাবার চিন্তা করা উচিত যে দুনিয়ায় আমি আছি, একদিন কিন্তু এই দুনিয়ায় আমি থাকবো না। যখন আমি মারা যাব, আমার লাশ যখন খাট থেকে নামানো হবে, চিৎকার মেরে মেরে বলবো, এ দুনিয়ার মানুষ, একটু আস্তে ধীরে ধীরে আমার লাশটা নামাও, আমার শরীরে অনেক ব্যথা। মানুষ শুনে না। এরপর বলবেন, মানুষ একটু আস্তে আস্তে আমাকে গোসলটা দাও, আমার শরীরে অনেক ব্যথা। এরপর বলবেন, রে দুনিয়ার মানুষ, একটু ধীরে ধীরে আমাকে কবর জগৎ, কবর নামক ঘরের দিকে নিয়ে যাও, আমার শরীরে অনেক ব্যথা, অনেক ব্যথা। কিন্তু আফসোস একটাই, দুনিয়ার কোনো মানুষ আপনার কথা শুনবে না। দুনিয়ায় আপনি আপনার বিবিকে সময় দেন, আপনার সন্তানকে সময় দেন, কিন্তু যখন মারা যাবেন আপনার সন্তান আপনার কোনো কাজে আসবে না, আপনার বিবি আপনার কোনো কাজে আসবে না, আপনার কোনো কিছু আপনার কাজে আসবে না। তাহলে আমাদের কাজে যেটা আসবে সেটা হলো পরপারের হিসাবের জন্য যে নেক আমলটা বানানোর দরকার, এই নেক আমল আমাদের সেদিন কাজে আসবে।
এজন্য আমাদের সকলকে বিশেষভাবে নেক আমল করা জরুরি, এটা চিরঞ্জীব বাস্তব। আমাদের বেশি বেশি করে নেক আমল করা লাগবে। এরপর যে ছোট ছোট লফজগুলো আছে, ছোট ছোট জিকির আছে, এগুলো আমরা করব। এগুলো করলে দেখা যায় হয়তো লফজ ছোট কিন্তু আমলের দিক দিয়ে বড়। তাহলে আমরা নেক আমল করব, পাশাপাশি ছোট ছোট আমল করব, এরপর পাশাপাশি আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া সর্বক্ষণ করব, শুকরিয়া সর্বক্ষণ করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সকলকে আল্লাহ রব্বুল আলামিনের হুকুম, নবীর তরিকা, এরপর হলো নেক আমল, আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া, সমস্ত কিছু করার মতো তৌফিক দান করো। সকল বলে আমিন।